আপনারা জেলে থাকতেন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা জেলে থাকতেন, নিজের ঘরে ঘুমাইতে পারতেন না। আজকে জাগো রক্তের উপরে থেকে আপনার বুক খুলে চলতেছেন, সবকিছু করতেছেন, কিন্তু আপনারা তারা আমাদের নিয়ে কোনো কথা বলার সময় হয় না। আপনাদের আমাদের ধারে এসে আমার খোঁজ নেওয়ার সময় মনে করেন না যে আপনারা ট্রিটমেন্ট পাচ্ছেন কিনা, যে আপনারা দেশের জন্য অনেক কিছু করছেন, কিন্তু আপনারা সুচিকিৎসা পাচ্ছেন কিনা, আপনারা এই কথাটা বলার সময় পান না।
কি নির্বাচন, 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 এই নির্বাচন ছাড়া আর কোনো আমি কই এই দল, আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে দিয়ে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয়। কিসের জন্য জানেন? এই 9 মাস 10 মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো দুই চোখ হারায় তার বউ ছাড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিকও দেখতে আসে নাই, কেউ বইলা যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আহতরা যদি মরাও যায় তাও মনে কোনো দলে মনে হয় না যে দেখতে আইব কোনো দিনও।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই আজকে যে আসলেন, এই যদি মরে যাইতো তখন কি আসতেন? তখনও ঠিকই আসতেন, কিন্তু এই মরার আগ পর্যন্ত একবার কি আসছিলেন? দেখতে আসেন নাই।
কালকে
এখন তো মরে গেল আপনাদেরকে খুশি যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সময় মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে এই আহতরা চিকিৎসা লেগা এই করছে।
আজকে 10 মাস পর আমাদের বাইরে হাত কাটা লাগতেছে, পাও কাটা লাগতেছে, চোখ ভালো লাগতেছে, মারা যাচ্ছে।
একবার দুইবার গেছিল, এই লাস্ট একবার দুইবার গেছিল, কিন্তু
ওনাকে দেখতে আসবে কেন?
একজন নিয়ে খোঁজ নেবেন,
ওনাকে দেখতে
এরপর থেকে আর যায় না।
আর বাদ বাকি
আসবে কেন?
আমি জানি দুইবার গেছিল।
লোককে খোঁজ নেবেন না। একজনের খোঁজ নিয়ে আপনার মিডিয়া ফোকাস করে চলে যাবেন।
একজনের খোঁজ নিয়ে আপনি যে কথা বলবে তার খোঁজ নিয়ে চলে যাবেন, এটা হয়?
এই মিডিয়া ফোকাস তো করার দরকার নাই, তাই না?
একজনের কথা বলবে তারই আপনি দেখবেন, আর বাকিদেরকে কি করবেন?
দেখবেন সবারই নিয়ে দেখেন আপনারা।
এক সেকেন্ড, আরেকটা বিষয় এই যে তুলে ধরি, এই যে গেছিল নাসির ভাই ঠিকই গেছিল, আমি মানা করি না।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি, নাসির ভাই গেছিল, হ্যাঁ যায় বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোষাক আছে সব আমরা আজকে থেকে তারেক রহমানের থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেয় না হন। এটা বলছে, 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 পুরো মিডিয়াতে ছড়াই গেছে গা। আপনারা যতই কন মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটা যেন ভালো করে হয়।
আমরা কিন্তু আমাদের বিভিন্ন পর্যায়ের নেতারা আমরা এই হাসপাতালে চারবার এসেছি। আমরা তো আর বাইরের, আমরা একটা পলিটিক্যাল পার্টি, আমরা তো গভর্নমেন্টের না। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি।
আপনারা আমাদের বিষয়টা নিয়ে কথা বলছেন।
প্রায় প্রতিদিন প্রতিনিয়ত আমরা কথা বলছি এবং যখনই এখানে অসুস্থতা এবং তারা যারা আঘাতপ্রাপ্ত এবং তারা যখন সুচিকিৎসা পাচ্ছে না, এই বিষয়গুলো তুলেও ধরেছি। আর আমাদের সামান্য যতটুকু সহযোগিতা করা দরকার সেটা আমরা করছি। 20-22 হাজার, এটা তো একটা রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র দায়িত্ব নিলে পরে সেই কাজটা ভালো মতো হবে, সবাই এখানে চিকিৎসা হবে। সেটা আমরা যাতে বারবার তুলে ধরছি, আবারও তুলে ধরবো।
আপনারা মিডিয়া।